নমস্কার বন্ধুরা, সর্বাণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণে খুব সহজভাবে বানানো ভীষণ সুস্বাদু একটা টিফিন রেসিপি। ছেলেমেয়েরা স্কুল থেকে বাড়ি ফিরেছে, অথচ কি খেতে দেবেন ভেবে পাচ্ছেন না? আপনারা কিন্তু খুব সহজেই সামান্য নুডলসের সঙ্গে একটা ডিম দিয়ে ভীষণ সুস্বাদু একটা টিফিন বানিয়ে নিতে পারেন। আর এই টিফিনটা যেমন হেলদি হবে তেমন মুখরোচকও হবে। আশা করি সবার ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিতে যাওয়া যাক। টিফিনটা বানানোর জন্য এখানে আমি কিছু নুডলস নিয়েছি। এখন আমি এই নুডলসগুলোকে 2 মিনিট সেদ্ধ করে নেব। নুডলসগুলো সেদ্ধ করার জন্য এখানে একটা বাটিতে জল দিয়ে দিয়েছি। জলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। এখন আমি নুডলসগুলো জলের মধ্যে দিয়ে দেব। জলের মধ্যে দিয়ে আমি 2 মিনিট সেদ্ধ করে নেব। সেই ফাঁকে আমি এখানে কিছু সবজি নিয়েছি। এখানে নিয়েছি একটা ছোট সাইজের আলু, আলুটাকে এইভাবে সরু করে কেটে নিয়েছি। নিয়েছি কিছুটা ক্যাপসিকাম, ক্যাপসিকামটাও আমি এইভাবে সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা গাজর, গাজরটাকেও আমি এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। এখন আমি এই সমস্ত সবজিতে লবণ মাখিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেব। এভাবে লবণটা মেখে রাখলে সবজিগুলো নরম হয়ে যাবে। এখানে সবজিতে আমি লবণ মাখিয়ে নিয়েছি। এবার এটাকে একপাশে সরিয়ে রাখবো। এদিকে নুডলসটাও ফুটতে শুরু করেছে। এখানে নুডলসগুলো আমি 2 মিনিট সেদ্ধ করে নিয়েছি আর সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তার আগে আমি জল থেকে ছেঁকে তুলে নেব। এখানে আমি নুডলস থেকে জল ঝরিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, নুডলসগুলো একটার সঙ্গে আরেকটা লেগে নেই, সুন্দরভাবে দেখুন ঝরঝরে হয়ে গেছে। যেহেতু আমি সেদ্ধ করার সময় তেল দিয়েছিলাম, তাই এইভাবে ঝরঝরে হয়েছে। এখন আমি এই নুডলসগুলো একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে দেব। এটাকে এখন আমি ঠান্ডা করে নেব। এখানে নুডলস ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই সবজিগুলো দিয়ে দেবো। যেহেতু লবণ মাখিয়ে রেখেছিলাম সেই জন্য এখানে সবজিগুলোও অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এই সবজি থেকে জল নিংড়ে এইভাবে এই নুডলসের সঙ্গে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, অনেকটাই জল বেরিয়েছে, এটাকে আমি ফেলে দেব। সমস্ত সবজি আমি নুডলসের সঙ্গে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ডিম। এখানে একটা ডিম নিয়েছি।
আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এখন দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, খুবই সামান্য দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলার পরিবর্তে আপনারা চাট মশলাও দিতে পারেন। এখানে দিচ্ছি সবশেষে খুবই সামান্য লবণ। আমি যেহেতু নুডলসগুলো সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাছাড়া সবজিতেও লবণ মেখে রেখেছিলাম, সেই জন্য আমি খুবই সামান্য দিলাম। এখন আমি খুবই আলতোভাবে সব কিছু মিশিয়ে নেব। এইভাবে যদি আপনারা টিফিনটা বানিয়ে দেন, এই টিফিনটা কিন্তু খুবই মজার হবে আর বাচ্চারা খুবই পছন্দ করবে। আর বন্ধুরা, আপনারা বাড়িতে থাকা যে কোনো সবজি দিয়ে এইভাবে টিফিনটা বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, এখানে আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, বাইন্ডিংয়ের জন্য এখানে আমি দেব 2 চা চামচ বেসন। আপনারা ময়দাও দিতে পারেন। বেসনটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, আমি সব কিছু সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন আমি ভেজে নেব। এখানে আমি টিফিনটা বানানোর জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাস অন করে, আর তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য রিফাইন তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে সামান্য করে মিশ্রণ নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমি লম্বা শেপে দিয়েছি, আপনারা চাইলে গোল করেও দিতে পারেন। এখন আমি আঁচটাকে একদম লোতে করে দিয়েছি, দিয়ে এখন ঢেকে দেবো 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এখন অন্য পাশটা ভাজার জন্য উল্টে দিতে হবে। আবারও ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আবার ঢাকাটা খুলে নিলাম। আবার আমি উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেব। আর এইগুলো ভাজার জন্য খুব বেশি তেলেরও প্রয়োজন নেই। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে এবং কম উপকরণে কত সুন্দর এবং লোভনীয় একটা টিফিন বানানো হয়ে গেল। আর দেখতে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। একই রকমভাবে আমি বাকিটাও ভেজে নেব। বাচ্চারা যদি এইরকম একটা টিফিন খিদের সময় পায়, ওরা তো ভীষণ মজাই পাবে। বন্ধুরা, আজকে আমার বানানো টিফিনটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার পর আজকের এই টিফিন রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।